এ দাদা, কোথায় যাচ্ছেন?
কে তুই?
আমি পুলিশ, তোমাদের গ্রামের তদন্ত করতে এসেছি।
হেট, আমার গ্রামের বালের পুলিশ এলা ভাই।
কাউকে তো এখানে দেখতে পাচ্ছি না যে জিজ্ঞাসা করবো। এই যে লোকটা দেখতে পেয়েছি, ও আসছে, ওকে জিজ্ঞাসা করতে হবে, দাঁড়াও। ও দাদা, দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান। কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
কে তুমি?
কোথায় যাচ্ছেন? বলছি কি যে শুনেন, শুনেন, বলছি কি যে তোমাদের গ্রামে আমরা একটু তদন্ত করতে এসেছিলাম একটা কেস নিয়ে।
মাঠে যাচ্ছি।
তো একটা কেসের ব্যাপারে নিয়ে বলছিলাম কি যে একটু <clears throat> বলবেন কিছু?
হেট, আমার গ্রামে পুলিশ লাগে না বালের।
তাহলে তো বড়বাবুকে ফোন করতে হয়, থামো তো, ফোনটা করি। হ্যালো, হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, বড়বাবু বলছেন? ও, বলছিলাম কি যে এই গ্রামে তো তদন্ত করতে এসেছি, আপনি তো ওখানে আছেন, তো একটু আসেন তো। একটা লোককে জিজ্ঞাসা করলাম, তো মনে হচ্ছে যে কত ঘেম, অ্যাটিটিউড, একদম ধাক্কা দিয়ে চলে গেল লোকটা, কিছু বললো না, কিছু শুনলো না, ধাক্কা দিয়ে চলে গেল। একটু আসেন তো। হ্যাঁ, তাড়াতাড়ি আসেন।
ও দাদা, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কে তো গুয়া ঝালবা চলে আসছে ও, হ্যাঁ? দুটা ওদিক পানু, এখন এটা তিনটা।
সম্মান দিয়ে কথা বলুন, সম্মান দিয়ে কথা বলুন।
কে, কে?
থানার বড় আইসি আমি।
আইসি আর ফাইসি ওগুলো আমরা যে গৃহস্থ, আমরা মাঠে যাই কাজ আইসি ভাই চলে না এলা আমরা।
আইসি না, আইসি। দাঁড়ান, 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 আমার কথা শুনুন।
হ্যাঁ,
তর্ক বিতর্ক করেন না, শুনুন। আমার দুইটা লোক ছিল।
হ্যাঁ।
দুইটা লোককে আপনি ধাক্কা দিয়ে এসেছেন।
হ্যাঁ।
আমাকে কল করেছিল।
ওরা গুয়া জ্বালাবে, তো আমি ওদের ছাড় দেবো? হ্যাঁ?
কি রে ভাই, আজব লোক শুনো না, শুনো না ইয়ার, শুনো।
কি রে ভাই? এই, ধর তো।
শুনো।
হে।